আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অসাধারণ কিছু গাড়ি দেখাবো, আমাদের সঙ্গেই থাকেন। আশা করি আপনার পছন্দের একটি গাড়ি আজকেই নিতে পারবেন। আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখেন, তাহলে এরকম চমৎকার আপডেটগুলো রেগুলার পেয়ে যাবেন। প্রথমে দেখাবো একটি টয়োটা সিয়ান্তা গাড়ি, 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, নিউ শেপের গাড়ি। নিউ শেপের গাড়িতে অবশ্যই প্রজেকশন হেডলাইট থাকবে, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট এবং এই গাড়িটি যে কালার ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে পার্পেল কালার, অনেক দামি এবং কোয়ালিটিফুল কালার, অসাধারণ, অরিজিনাল তেলে চালিত। দেখতে পাচ্ছেন ভিতরে লেদার সিট কভার একদম আমরা নতুন লাগিয়েছি আপনাদের জন্য। এবং গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। 7 সিটের, 7 সিটের একটি টয়োটা সিয়ান্তা দেখতে পাচ্ছিলেন, 12 নিউ শেপ। আর এই গাড়িটি আমরা 1500 সিসির অপশন, দাম চাচ্ছিলাম 15,90,000 টাকা, অনেক রিজনেবল প্রাইস। জি করলা গাড়ি দেখাই। এই জি করলা গাড়িটি হচ্ছে 2003-এর মডেল, রেজিস্ট্রেশন 2009, 25 সিরিয়ালের গাড়ি এবং অকটেন প্লাস সিএনজি দুটি অপশন রয়েছে। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো রয়েছে। এই গাড়িটির সঙ্গে এসির প্যানেল, টাচ, উডেন প্যানেল এবং অনেক ফ্রেশ একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমও রয়েছে। আর এই 3-এর মডেল জি করলা গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম 11,30,000 টাকা, তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করে কমাবো। এখানে যে গাড়িটি রয়েছে অনেক বেশি অসাধারণ, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি মিটসুবিশির জিপ গাড়ি, মিটসুবিশি আরভিআর। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে এবং বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ রয়েছে, সেটিও আপনাদেরকে দেখাবো। এবং এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশনও রয়েছে। আমি ফুল ভিউটা দেখাই আপনাদের। অসাধারণ, অনেক ভালো ফিটিংসের গাড়ি। ব্যাক ডোরটি খুলে আপনাদেরকে একটু দেখাই। এই গাড়িটির সঙ্গে পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং অনেক বড় প্যানোরামিক সানরুফ এবং লেদার সিট কভার আমরাই নতুন লাগিয়েছি আপনাদের জন্য। এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং অ্যালুমিনিয়াম সিস্টেম এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং রয়েছে। মিটসুবিশি আরভিআর 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, তেলে চালিত গাড়ি। দাম চাচ্ছি আমরা মাত্র 16,70,000 টাকা, তবে এই প্রাইস কিন্তু আলোচনা করা যাবে। এখানে আরেকটি গাড়ি দেখাবো, একদমই সীমিত প্রাইজের খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, এটি হচ্ছে নিসান ডুয়ালিস। এই গাড়িটির সঙ্গে আমরা বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফের অপশন পেয়ে যাব। এই গাড়িটির সঙ্গে রয়েছে চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম, ভিতরে লেদার সিট কভার, পিছনের সিটে হ্যান্ডরেস্ট। নিসান ডুয়ালিস 2007-এর মডেল গাড়ি, এত ফ্রেশ একটি গাড়ি, দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা। এরপরে দেখাচ্ছিলাম একটি হুন্দাই সোনাতা গাড়ি, মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আসে আমাদের দেশে। এই গাড়িটির সঙ্গে রয়েছে বোথ সাইড পাওয়ার সিট, অসাধারণ ফিটিংস এবং পুশ স্টার্টের অপশন, প্যাডেল শিফটার রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং এই গাড়িটির সঙ্গে আমরা পিছনের সিটে হ্যান্ডরেস্ট পেয়ে যাব, ডুয়েল এসির অপশন এবং সানরুফ এবং মনরুফ, অনেক বেশি অসাধারণ ফিটিংস। এই গাড়িটা হচ্ছে ফুললি তেলে চালিত, 2011 মডেলের এই তেলে চালিত এত ভালো ফিটিংসের একটি হুন্দাই সোনাতা দেখাচ্ছিলাম। এই গাড়িটির দাম চাচ্ছি খুবই সীমিত প্রাইস, 15,90,000 টাকা। এত কমে আমার মনে হয় বাংলাদেশের কেউ দিতে পারবেন আপনাদের। এখানে দেখা একটি টয়োটা অ্যাকোয়া গাড়ি। অ্যাকোয়া গাড়িটি হচ্ছে একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেন নেবেন। আমি মনে করি এটা নতুন গাড়ি, যদিও পুরাতন মডেলের গাড়ি। 2013 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা। পিছনের ভিউটা দেখতে পাচ্ছিলেন, গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। Leather seat cover, white interior এবং গাড়িটির ফ্রন্টের ভিউটাও আপনাদেরকে একটু দেখাবো। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা অ্যাকোয়া। এই গাড়িটির সঙ্গে সামনে রয়েছে, পিছনে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল এবং প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট রয়েছে, প্রত্যেকটা টায়ারও নতুন। 2013 মডেলের এত ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা অ্যাকোয়া দেখালাম। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 11,70,000 টাকা। অনেক রিজনেবল, অনেক কমিয়ে দিব। এরপরেও সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিবেন, তাহলে আপনার পছন্দের গাড়িগুলো রেগুলার আপডেট পেয়ে যাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।